সবাইকে খুশি করার চেষ্টা বৃথা। মনে রাখবেন, কাউকে খুশি করতে পারবেন না। আত্মীয় স্বজন, এমনকি খুব কাছের মানুষের কাছ থেকে কিছু আশা করবেন না, এতে আঘাত পাবার পথ বন্ধ হবে। অতীত নিয়ে পড়ে থাকা বোকামি। পিছনে না ফিরে সামনে হাঁটার চেষ্টা করুন। একসময় কঠিন জীবন সহজ মনে হয়। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন তাতে স্বার্থ নয়, ত্যাগ থাকে। আসল সম্পর্ক এক পক্ষে হয় না, উভয় পক্ষের দায়িত্ব কর্তব্য থাকার প্রয়োজন হয়। মিথ্যা আনন্দ দেয় সাময়িক, কিন্তু সত্যি কষ্ট দিলেও শান্তি এনে দেয় সারা জীবন। জীবনে সত্যকে আঁকড়ে ধরলে এগিয়ে যাওয়ার পথ সহজ হয়। অন্ধকার যতই ঘন হোক, একটি প্রদীপ যথেষ্ট আলো ছড়াতে পারে। তেমনি ছোট ছোট সৎ কাজও সমাজে বিশাল পরিবর্তন আনতে পারে। যে মানুষের আশা মরে যায়, সে বেঁচে থেকেও মৃতের মতো জীবনযাপন করে। আশাই মানুষের বেঁচে থাকার সবচেয়ে বড় শক্তি। হাসি হলো এমন এক দান যা দিতে কিছু খরচ হয় না, কিন্তু পেলে অপরিসীম শান্তি মেলে। কারো প্রতি ছোট্ট হাসি তার দিনকে বদলে দিতে পারে। শিক্ষা শুধু বইয়ের পাতায় নয়, মানুষের ব্যবহারের মধ্যেও লুকিয়ে থাকে। বই জ্ঞান দেয়, কিন্তু অভিজ্ঞতা থেকে অনেক কিছু শেখা যায়। কষ্ট মানুষকে ভাঙে না, বরং কষ্টের পর গড়ে তোলে নতুন জীবন। ঝড়-ঝামটা জীবনকে অনেকটা শক্তিশালী করে দেয়। অতিরিক্ত প্রত্যাশা হলো দুঃখের মূল কারণ। মানুষের কাছ থেকে যত কম প্রত্যাশা করা হবে, তত শান্তিতে থাকা যাবে। ভালো কাজ কখনো বৃথা যায় না। আল্লাহর কাছে তার প্রতিদান অবশ্যই জমা থাকে, সঠিক সময় প্রতিদান পাওয়া যায়। ভালো কাজ কিংবা মন্দ কাজ মানুষের চোখ এড়িয়ে গেলেও আল্লাহর কাছে গোপন থাকে না, তিনি সব জানতা। তাই নিজেকে সংযত রাখুন। ধৈর্য হলো সেই চাবি যা সবচেয়ে কঠিন দরজাও খুলে দেয়। সমস্যার সমাধান একদিনে হয় না, কিন্তু ধৈর্যই শেষ পর্যন্ত জয়ের পথ দেখায়।